ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাইকের কার্বোটার থেকে ওভারফ্লো কেন করে? আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে কার্বোটারের বাটিতে অধিক পরিমাণ কিন্তু ময়লা জমে আছে। আসলে আমাদের বাইক নিরাপদভাবে রাইড করতে গেলে যে কাজগুলি করতে হবে সেটা হচ্ছে ইঞ্জিন অয়েল পরিবর্তনের সঙ্গে কার্বোটারের যে বাটির নিচের যে অপর অংশে একটা স্ক্রুড্রাইভারের একটা নাট আছে, এই নাটটি অবশ্যই খুলে বাটিতে জমে থাকা তেলগুলি ফেলে দিতে হবে। তা না হলে কিন্তু বাইকের কার্বোটার ওভারফ্লো করবে, আপনাদের বাইকটি সঠিকভাবে টপ স্পিড উঠবে না, অন্য অন্য ঝামেলাগুলি সৃষ্টি হবে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি কমেন্ট, লাইক, শেয়ার করে দিবেন। পাশে থাকা বেল আইকন বাটনটি চাপ দিয়ে আমার লাইভ পরিবারের সদস্য হয়ে যাবেন। সবাই।